তো বন্ধুরা চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিছু মেশিন বিক্রি আছে, তো ভিডিওটা দেখে নাও। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে যে মেশিনটা দেখছি ওটা হচ্ছে ইউনিসাউন্ডের একশো ওয়াট চব্বিশ ভোল্ট। এই মেশিনটার সব ট্রানজিস্টার অরিজিনাল আছে, মাল একদম ফ্রেশ আছে, যার লাগবে যোগাযোগ করবে। এর দাম আছে পাঁচ হাজার টাকা। এর দাম আছে পাঁচ হাজার টাকা। আর একবার বলে দিলাম, যার লাগবে সে যোগাযোগ করবে। এটা হচ্ছে কিউ ওয়ানের পনেরো ইঞ্চি ছশো watt blue body, original paper coil আছে, যার লাগবে সে যোগাযোগ করবে। এর দাম আছে সাড়ে ন হাজার টাকা, যা লাগবে সে যোগাযোগ করবে। এটা হচ্ছে স্ট্রেঞ্জারের সাতশো এক ওল্ড মডেল, এর দাম আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। ভিডিও সম্পূর্ণ দেখো, ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে, কারো যদি নেওয়ার ইচ্ছা হয় সেই নম্বর থেকে যোগাযোগ করতে পারবে। এই ইউনিসাউন্ডের পঞ্চান্ন ওয়াট মেশিনটি বিক্রি আছে, পিএ ক্যাসেট প্লেয়ার, এর দাম আছে চার হাজার টাকা, যার লাগবে সে যোগাযোগ করবে এই নম্বরে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।